ফাইনালি অপেক্ষার অবসান হলো, সামনে আসলো অনুরাগের ছোঁয়ার মহাধামাকা নতুন প্রোমো। যেমনটা বলা হয়েছিল যে এপিসোডে দেখানো হবে মারা যাবে সুদীপার বাবা, তারপর সুদীপার দায়িত্ব এবং স্বপ্ন পূরণ করার জন্য আদিত্য সুদীপাকে বিয়ে করবে, তেমনটাই হতে চলেছে। আগামী দুই তিন পর্বেই দেখা যাবে মারা যাবে সুদীপার বাবা। এতে সুদীপা প্রচণ্ডভাবে ভেঙে পড়ায় আদিত্য সুদীপার দায়িত্ব এবং স্বপ্ন পূরণ করার জন্য সুদীপাকে বিয়ে করবে, এরকমটাই কুসুমদোলাতে দেখানো হয়েছিল। সম্প্রতি সামনে এসেছে অনুরাগের ছোঁয়ার এক ঘন্টার মহাপর্বের নতুন প্রোমো। প্রোমোতে দেখা যাচ্ছে আদিত্য সুদীপার বিয়ে হচ্ছে। আদিত্য সুদীপাকে বলতেছে, এই বিয়ে আমার কাছে শুধু দায়িত্ব, আর কোনো আশা রাখবেন না। সুদীপা বলে, আপনার থেকে কোনোদিন কোনো আশা করিনি এবং করবও না, আমি শুধু আমার বাবার স্বপ্ন পূরণ করতে চাই। তারপরই তাদের বিয়ে হয়ে যায়। তখনই সেখানে পরমা এসে হাজির হয়। পরমা এসে বলে, আদিত্য তুমি তোমার বিয়েতে আমাকে নিমন্ত্রণ করলে, তাই আমাকে ডেকে পাঠালে। তখনই সুদীপা বলে, তাহলে তুমি পরমা? দেখুন অনুরাগের ছোঁয়া এক ঘন্টার মহাপর্ব আগামী সাতাশে সেপ্টেম্বর ঠিক রাত সাড়ে নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত। অনুরাগের ছোঁয়ার এক ঘন্টার মহাপর্ব দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড comment এ জানাবেন। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।